এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শামশেরগঞ্জের বাসুদেবপুর বাসস্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ পরিযায়ী শ্রমিকদের। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শামশেরগঞ্জের বাসুদেবপুর বাসস্ট্যান্ডে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ পরিযায়ী শ্রমিকদের। ওড়িশা এখন বিজেপি শাসিত রাজ্য, আর সেখান থেকে কয়েক সপ্তাহ ধরে পশ্চিমবঙ্গের বাঙালিদের কম বেশি তকমা লাগিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশি। তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে অনেককে। অনেকেই তাদের ব্যবসায়িক বস্তু লুটপাট হতে দেখেও চুপ করে থেকেছে প্রাণ বাঁচাতে। ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, তিনি ওড়িশা রাজ্যের অধিবাসী, তথাপি তার রাজ্যে জাতিবিদ্বেষী হিংসার শিকার হয়েছেন প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গের হাজার হাজার বাঙালি জাতির মানুষ। তার রাজ্যের পুলিশের সামনে সহনাগরিকদের উপর নির্যাতন চলছে, সেই ধারা অব্যাহত আছে, আর তার পাল্টা প্রতিবাদে নেমেছে রাজ্যের মানুষ। উড়িষ্যার এমন কাজে তীব্র নিন্দা জানিয়ে শামশেরগঞ্জের বাসুদেবপুর বাসস্ট্যান্ড সংলগ্ন জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভে নেমেছে পরিযায়ী শ্রমিকরা। রাস্তায় নেমে তারা দাবি করছেন, আমরা সংসার বাঁচাতে, মুখের জন্য অন্ন জোগাতে রাজ্যে গিয়ে কাজ করি, ইনকাম করি। কারণবশত তারা বলছেন বাংলায় কাজের অভাব আছে, তাই বাধ্য হয়ে আমরা অন্য রাজ্যে যাই, কিন্তু সেখানে গিয়ে অত্যাচারিত হয়ে প্রাণ বাঁচিয়ে কোনো রকমে বাড়ি ফিরে এসেছি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের অনুরোধ, আমাদের কাজের ব্যবস্থা করুন, যাতে আমরা সংসার চালাতে পারি, দুটো পেটের ভাত জোগাতে পারি। তবে বলাই বাহুল্য, বিজেপি যে বাংলা বিরোধী হয়, তাই ওখানে বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই বাঙালিদের উপর অত্যাচার চলছে। তবে কি ফের একবার প্রমাণ হয়ে গেল বিজেপি বাংলা বিরোধী?
পশ্চিমবঙ্গ সরকার আমাদের ফিরে আসতে বলেছে, আমরা এবার দেশে ফিরে এসেছি। আমাদেরকে এবার পশ্চিমবঙ্গ সরকার কাজ চাই, আমরা কাজ চাই, কাজ চাই। মেরে আমরাকে তাড়িয়ে দিয়েছে, মেরে তাড়িয়ে দিয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে আমার আজ ফিরে এসো, আমরা ফিরে এসেছি, এখন কাজ চাই, কাজ চাই।
আপনারা কি উড়িষ্যায় ছিলেন?
আমরা উড়িষ্যা ছিলাম, আমরা উড়িষ্যা থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কি কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন?
আমরা ফেরি করতে গিয়েছিলাম, গ্রামে গিয়ে আমরাকে মেরেছে, বুকে লাত মেরেছে, আমার এই বুকে লাত মেরেছে।
আচ্ছা, আপনাদের মূলত কি কারণ আজকে বিক্ষোভ? হ্যাঁ,
প্রথম আমাকে থানায় ডাকলে পুলিশে, পুলিশে পরে আধার কার্ড নিলে, আধার কার্ডের জেরক্স দিলাম, আর ছবি তুললে।
এটা কোন জায়গায়? এটা ওই বাংলায় না উড়িষ্যায়? উড়িষ্যায়।
সম্বলপুর ডিস্ট্রিক্ট, সম্বলপুর ডিস্ট্রিক্ট জমিন কিরায়।
আচ্ছা।
তারপরে বলছে পুলিশে তোদের ব্যবস্থা নিতে পারবো না। ব্যবস্থা নেওয়ার পর তারপর দুদিন পর বলছে তোরা উড়িষ্যারে পালা। আমরা উড়িষ্যা পালা, আমার ওখানে মোটে বারোটা তেরোটা মাল আছে, দুটা বাইক আছে, আমি খাবো কি? ওই জন্য আমরা মমতা ব্যানার্জির কাজ আছি, আমরা বাইরে যাবার নাই, আমরা কাজ যেটা ছেড়ে দেবো।
আমরা নিজের
ব্যবস্থা করছেন?
আমরা নিজের।